আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে চীন। বৈশ্বিক অস্থিরতা ও শুল্ক যুদ্ধে বেশিরভাগ দেশই যখন খাবি খাচ্ছে, তখন উঠছে চীনের অর্থনীতি। চীনের অর্থনৈতিক পরিসংখ্যান বলছে দু হাজার পঁচিশ সাল জুড়ে চলা শুল্ক যুদ্ধের চাপ সত্ত্বেও দেশটির রপ্তানি ব্যাপক বেড়েছে। গত বছর চীনের বার্ষিক বাণিজ্য উদ্বৃত্তি দাঁড়িয়েছে রেকর্ড এক দশমিক দুই ট্রিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্ব ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ। পরিসংখ্যান বলছে দু হাজার পঁচিশ সালে চীনের মোট আমদানির পরিমাণ বেড়েছে মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ, অন্যদিকে রপ্তানি বেড়েছে ছয় দশমিক এক শতাংশ। গত বছর যুক্তরাষ্ট্রের বাজারে চীনের রপ্তানি বিশ শতাংশ কমলেও আফ্রিকা, ল্যাতিন আমেরিকা, আসিয়ান এবং ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি বেড়েছে দারুণভাবে। এর মধ্যে আফ্রিকায় রপ্তানি বেড়েছে রেকর্ড পঁচিশ দশমিক আট শতাংশ। ইউরোপীয় ইউনিয়নের সাথে ভারতের বাণিজ্য চুক্তির চূড়ান্ত পর্যায়ে আসছে সাতাশ অথবা আটাশ জানুয়ারি আসতে পারে ঘোষণা। এরই মধ্যে ইউরোপীয় ইউনিয়নের বাজারে ভারতের সাতাশি শতাংশ পণ্যের জিএসপি স্থগিত করেছে ইইউ। জানা যায়, এফটিএ সই হলে ভারতের বাজারে ইউরোপের ওয়াইন, অটোমোবাইল সহ বিভিন্ন পণ্যের শুল্ক কমে যাবে। অন্যদিকে ইউরোপের বাজারে বিশেষ সুবিধা পাবে ভারতের টেক্সটাইল, ইলেকট্রনিক্স, রাসায়নিক সহ বেশ কিছু পণ্য। এদিকে চুক্তির প্রাক্কালে ভারতের তৈরি পোশাক, বস্ত্র, প্লাস্টিক সহ অধিকাংশ পণ্যে অগ্রাধিকারমূলক বাজার সুবিধা বা জিএসপি স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। এই সিদ্ধান্ত এক জানুয়ারি থেকে কার্যকর করা হচ্ছে, যা কার্যকর থাকবে দু হাজার আঠাশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। ফলে চলতি মাস থেকেই ইউর বাজারে ভারতের রপ্তানিকারকরা একটি বড় ধাক্কা খাবেন, কারণ জিএসপি সুবিধা স্থগিত হওয়ায় ভারত থেকে আমদানি করা প্রায় সাতাশি শতাংশ পণ্যেই বেশি শুল্ক দিতে হবে ইউর আমদানিকারকদের। এতে ইউরোপের বাজারে পোশাক রপ্তানিতে আগামী তিন বছর প্রতিযোগিতা সক্ষমতা বাড়বে বাংলাদেশের। অবিশ্বাস্য গতিতে বাড়ছে স্বর্ণের দাম। বিশ্লেষকদের কোনো পূর্বাভাস কাজে আসছে না। একের পর এক মাইল ফলক অতিক্রম করছে স্বর্ণ। বিশ্ববাজারে স্বর্ণের দাম এখন প্রতি আউন্স পাঁচ হাজার মার্কিন ডলার ছুঁই ছুঁই করছে। প্রতিদিনই নতুন রেকর্ড হচ্ছে দামে। স্পট মার্কেটে প্রতি আউন্সের দাম উঠেছে চার হাজার নশো সাতাশি মার্কিন ডলার। মাত্র চব্বিশ দিনে স্বর্ণের দাম বেড়েছে প্রায় সাতশো মার্কিন ডলার। চলতি মাসের প্রথম দিন বিশ্ববাজারে স্বর্ণের দাম ছিল চার হাজার তিনশো ডলারের আশপাশে। গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ইউরোপের উত্তেজনা এবং বৈশ্বিক অর্থনীতি অনিশ্চয়তায় বাড়ছে স্বর্ণের দাম। এদিকে ইতিহাসে প্রথমবারের মতো রূপার দামেও নতুন রেকর্ড হয়েছে। প্রতি আউন্স রূপার দাম ছাড়িয়েছে একশো মার্কিন ডলার।
অবসায়ন প্রক্রিয়ায় থাকায় ব্যাংক বহির্ভূত নয় আর্থিক প্রতিষ্ঠানের ব্যক্তি আমানতকারীদের জমা আসল টাকার পুরোটা ফেরত দেয়া হবে। এজন্য কোষাগার থেকে দেয়া হবে দু হাজার ছশো কোটি টাকা। পরে ঋণ পুনরুদ্ধার বা সম্পদ বিক্রি সাপেক্ষে আনুপাতিক হারে প্রাতিষ্ঠানিক আমানত ফেরত দেয়া হবে। জানা গেছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে চলতি সপ্তাহে ছয়টি প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের সঙ্গে শুনানি সম্পন্ন হয়েছে। প্রতিষ্ঠানগুলোর পর্ষদ থেকে অবসায়নের সম্মতি দিয়ে বলা হয়েছে, প্রতিষ্ঠানগুলো চালানোর মতো আর্থিক সক্ষমতা তাদের নেই। আগামী সপ্তাহে বাকি তিনটি প্রতিষ্ঠানের শুনানি হবে। কোনো প্রতিষ্ঠান বন্ধ করার আগে বিভিন্ন প্রক্রিয়ার শেষ ধাপ হলো শুনানি। নয়টি আর্থিক প্রতিষ্ঠান অবসায়নের সিদ্ধান্ত হয়েছে। প্রতিষ্ঠানগুলো হলো People's Leasing, International Leasing, Aviva Finance, F S Finance, Forest Finance, Bangladesh Industrial Finance, Premier Leasing, G S P Finance O Prime Finance and Investment Limited. এবার জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিক্কেই সূচক একশো সাতান্ন পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে তেপ্পান্ন হাজার আটশো ছেচল্লিশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক একশো উনিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছাব্বিশ হাজার সাতশো উনপঞ্চাশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি তেষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার আটশো একানব্বই পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে চার হাজার একশো ছত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তেরো পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক সাতশো উনসত্তর পয়েন্ট কমে অবস্থান করছে একাশি হাজার পাঁচশো সাঁইত্রিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি দুই পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার তিনশো চোদ্দ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে পঁয়ষট্টি দশমিক আট আট ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে এক দশমিক আট দুই ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে চার হাজার নশো সাতাশি ডলারে, যা আগের দিনের চেয়ে একান্ন দশমিক চার সাত ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে একশো তিন দশমিক এক নয় ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় ছয় দশমিক নয় পাঁচ ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে একুশ হাজার নশো পনেরো টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে পাঁচশো নব্বই টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর জানাবো। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো উনত্রিশ দশমিক পাঁচ শূন্য সেন্টস, যা গত দিনের চেয়ে চোদ্দ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে তেষট্টি দশমিক আট এক সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য সাত সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন চোদ্দ দশমিক সাত তিন সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই তিন সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন তেপ্পান্ন দশমিক নয় নয় সেন্টস, যা আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই এক সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা সত্তর পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা সত্তর পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো চৌষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা এবং বিক্রয় মূল্য একশো একাত্তর টাকা বাহাত্তর পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো তেতাল্লিশ টাকা বত্রিশ পয়সা, বিক্রয় মূল্য একশো উনপঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। জাপানিয়ান ক্রয় হচ্ছে চুয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে তিরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে আটাশি টাকা বিয়াল্লিশ পয়সায়, বিক্রি করছে একানব্বই টাকা চল্লিশ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা পঁচিশ পয়সা আর বিক্রয় মূল্য এক টাকা বিয়াল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা এগারো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ত্রিশ টাকা একুশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে একত্রিশ টাকা বারো পয়সা। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।